ছেলে মেয়ের জন্মদিন মা কখনো ভুলতে পারে? তুই কি করে ভাবলি আমি ভুলে গেছি? তুই গান গেয়ে যে টাকাগুলো আমাকে রাখতে দিস সেগুলো তুমি জমিয়ে রাখি। ওখান থেকে কিছু টাকা নিয়ে আজ আমি বাজার করেছি, সবাইকে ডেকেছি খাওয়াবো বলে।
প্লিজ মা, আমার টাকা বলো না। দেখো, যখন আমি তোমায় টাকাটা দিই একবারও মনে করি না ওটা আমার টাকা। আমি আজ যতটুকু হতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। তাই গান গেয়ে আমি যা রোজগার করি তাতে আমার যতটা অধিকার আছে তোমারও সমান অধিকার আছে। তাই প্লিজ ভবিষ্যতে কখনো আমার টাকা বলো না। বাপ রে বাপ, জানো পিসমশাই, উফ, সকাল থেকে আজকে যতজনকে আমি বলেছি যে আমার সাথে একটু কথা বলার জন্য বা ধরো কথা বলার চেষ্টা করেছি, সবাই বলেছে তারা প্রচণ্ড বিজি, ইনক্লুডিং মা। আর জানো, অর্ণাকে ফোন করাতে বললো এত বিজি ও নাকি ফোন রিসিভ করতে পারবে না, ফোনটা কেটে দিল। আর এই যে এরা দলে গিয়ে বসলাম, বললো এত বিজি ওরা বেরিয়েই গেল, আমাকে বাড়ি চলে আসতে হলো। আর এসে দেখছি
চল কেক কাটবি চল। হ্যাঁ অনিন্দদা, সব রেডি তো?
একদম রেডি।
টিঙ্কা
যা অন্তরা, হুম আয়।
আন্টি, কেক কাটা হয়ে যায়নি তো? এই প্রত্যুষ, এই ব্রো, তোমার বন্ধু সাজতে গিয়ে এত দেরি করলো না যে কি বলবো। দেখো
ও মা, এসো এসো এসো, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। তোমার সাথে তো আমার ভালো করে আলাপই হয়নি, তোমার সাথে আমার আলাপ করার খুব ইচ্ছে ছিল। আরে থাক থাক থাক, পায়ে হাত দিতে হবে না।
কেন আন্টি? আন্টি আমি বিশ্বাস করি সহজে কিন্তু কারোর পায়ে হাত দেওয়া যায় না। আর আপনার কথা আমি যা শুনেছি তাতে আমার মনে হয়েছে আপনার পায়ে হাত দিলে আমি ধন্য হয়ে যাব। তাই প্লিজ বাধা দেবেন না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক থাক, ভালো থাকো, সুখে থাকো, থাক না থাক। এসে পড়েছো যখন ভালো করে খাওয়া দাওয়া করে তারপর যাবে, আর খেয়ে দিয়ে হুট করে চলে যেও না। আমার একটু কথা ছিল, আমার সঙ্গে দেখা করে তারপর যেও, কেমন?
নিশ্চয়ই আন্টি, আমারও আপনার সঙ্গে একটু কথা আছে।
তোমারও আমার সাথে কথা আছে?
হ্যাঁ, আমারও কথা আছে। আমার মনে হয় আমাদের দুজনের বিষয়টা একই, দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে, কিন্তু যে বিষয়ে কথা আমরা বলবো বিষয়টা এক।
ও আচ্ছা আচ্ছা, এসো ভেতরে এসো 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 অর্ণা।
তোরা এসেছিস? তোরা তো একবারও বললি না যে তোরা আসবি। আমাকে আর টিম মেম্বার মনে করিস না তোরা?
আরে কি আশ্চর্য, মানে তোরও তো নিমন্ত্রণ ছিল, আর আন্টির সঙ্গে তো তোর আলাদা করে কথা হয়েছে। তুই আর সংকল্প একসঙ্গে আসবি বলেই তো আমরা আর দল থেকে তোকে আলাদা করে কিছু বলিনি।
দুজনেই আসি আর চারজনেই আসি, আমি তো টিম মেম্বার, টিম থেকে তো এখনো রিজাইন করিনি আমি। তোরা বলতেই পারতিস, যারা নতুন এসে তাদেরকে নিয়ে এসেছিস, আর যে ফাউন্ডার মেম্বার তাকে একবারও বলবি না? এমনও তো হতে পারত যে সংকল্প আলাদা এলো, আমি তোদের সঙ্গে এলাম।
এক্স্যাক্টলি, ওরা একটু ভুল করে ফেলেছে, ছেড়ে দাও। বলছিলাম একবার না হয় তুমি আমার সঙ্গে এলে প্রত্যুষের জন্মদিনে, পরের বার থেকে না হয় তুমি ওদের সঙ্গে এসো। আর মানে সবসময় তো আমি আর থাকবো না, না? আর সত্যি কথা বলতে কি অন্না, একা আসতে আমি একটু লজ্জাই পেতাম।
আমি সে কথা বলছি না, আমি শুধু বলছি একবার তোরা বলতেই পারতিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর রাগারাগি করার দরকার নেই। তোমরা সবাই যে এসেছো আমি তাতেই ভীষণ খুশি হয়েছি। আমার ছেলেটা তো একটা বোকা হাঁদা, ও ভাবছিল আমিও জন্মদিনটা ভুলেই গেছি। সকাল থেকে আমাকে নানান রকম ভাবে মনে করানোর চেষ্টা করছে। আমি সায় না দেওয়াতে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল, বলে ফিরতে রাত হবে।
ফিরবো নাই তো ভেবেছিলাম, আমি দেরি করে ফিরবো ভেবেছিলাম জানো। তারপর রিহার্সাল রুমে গিয়ে দেখি সবাই ব্যস্ততা দেখি বেরিয়ে গেল। আমি আর কোথায় যাই বলো তো, চলে আসতে হলো বাড়ি।
সবাই মিলে তোকে বোকা বানিয়েছে তাই না?
ডিঙ্কা, কেকটা আমি এনেছি, কাটবি তো? না মানে আজকে তোর জন্মদিন, তোর ইচ্ছের বিরুদ্ধে কিছু হোক সেটা আমি চাই না।
পাপা, বাবা আর মা দুজনেই আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। তুমি সেই ইম্পর্ট্যান্ট জায়গা থেকে বেরিয়ে এসেছো, আমরা কিন্তু একবারও বলিনি। হ্যাঁ জানি তোমার সাথে আমার অনেক ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, তার মানে তো এটা নয় যে আমি পাপা হিসেবে তোমায় অস্বীকার করতে পারবো। কোনোদিন পারিনি। জন্ম থেকে তোমাকে মনে করেছি পাপা। আর এই পাপা শব্দটার মধ্যে না একটা অদ্ভুত প্যাশন আছে, একটা ইমোশন আছে। তো যখন তুমি কেকটা এনেছো আর এত সুন্দর করে সাজিয়েছো, এই কেকটা না কেটে আমি পারবো না।
ডিঙ্কা, এবার কেকটা কাটবি তো? মোমবাতিগুলো লাগিয়ে দি।
ডিঙ্কা, একটা কথা দিতে হবে, কেক কাটার পর তুই আমাদের একটা গান গেয়ে শোনাবি।
হ্যাঁ।
কি ডিঙ্কা বাবু, অন্তর আন্টিকে তো চিনতেই পারছো না তুমি।
এক্সট্রিমলি সরি অন্তরা আন্টি, আসলে সকাল থেকে এত কিছু হচ্ছে, তারপর বাড়িতে এসে এত লোক, আমি একটু সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। Very sorry.
হুম, হ্যাঁ, অতবার সরি বলতে হবে না। হ্যাঁ, তোমার জন্য ধরো, happy birthday।
Thank you,
খুব ভালো।
Thank you.
তোর পিসিমণিও কিন্তু আছে ডিঙ্কা।
Dinka, happy birthday.
Thank you. জানি তো তুমি আছো, খুব ভালো লাগছে যে তুমি আজকে এসেছো। তবে সত্যি কথা বলবো, একটু অবাক হচ্ছি জানো, আমাদের মা যে সম্মানটা পায়নি সেটা আমরা পেয়েছি এটা ভেবে। কি ঠাম্মি, ওখান থেকে গোল গোল চোখ করে দেখবে নাকি পোলটা চেঞ্জ করে এদিকে আসবে?
কি বলছে বলো দেখিনি? কি বল?
যা বলে থাকে সবসময় তাই বলছে।
হ্যাঁ
ম্যাডাম, আপনার সাথে কথা বলছি না কিন্তু, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, তাই প্লিজ নাক গলাবেন না।
তা পোল বলতে তুমি এক্স্যাক্টলি কি মিন করছো?
কিচ্ছু না, যেটা তোমরা মিন করাচ্ছ সেটা। দেখো বৌদি ভাই, মাকে তোমরা যতই অপমান করো, সম্পর্কটা কিন্তু মিথ্যে হয়ে যাবে না। তুমি আমার বৌদি ভাই থাকবে আর দাদাও তাই। তাই বলছি ফর the time being তোমরা দুজন এদিকে এসো, ইনফ্যাক্ট ঠাম্মিকে নিয়ে এসো। তোমরা না এলে আমি কেকটা কাটতে পারবো না, সো প্লিজ।
আমাদের তো কেউ ডাকেনি, আমরা তো নিজের থেকেই এখানে দাঁড়িয়ে আছি।
ডাকতে হবে কেন রে? আজ তোর ভাইয়ের জন্মদিন, দাদা হিসেবে তোর নিজের থেকে আসা উচিত। নিজের থেকে আসবি, নিজের থেকে এসে ভাইকে আশীর্বাদ করবি। দেখ, সেটা যদি অন্তর থেকে করতে না পারিস না, জোর করে কিছু করিস না, জোর করে তোর আসার দরকার নেই।
তার মানে তো তুমি ক্লিয়ারই করে দিলে আন্টি যে আমরা যদি নাও যাই কিছু এসে যাবে না।
লেখাপড়া শিখেছো, ডাক্তার মেয়ে, কোন কথার কি মানে হয় এটুকু বোঝো না? দেখো, তোমরা যদি না আসো তাহলে বুঝবো ডিঙ্কার মঙ্গল তোমরা চাও না।
মা, আমি একটা কথা বলবো, এদিকে এসো। ডিঙ্কা তোমার নাতি, আজ ওর জন্মদিন। ওর সঙ্গে তোমার মতবিরোধ থাকতে পারে, কিন্তু আজকে তোর জন্মদিন, তুমি না এলে তো পূর্ণ হবে না। দেখো, আজকে ডিঙ্কা যা করেছে নিজের চেষ্টায় করেছে, একার চেষ্টায়। আমরা কিন্তু কেউ ওকে সাহায্য করিনি। আমরা কোনোদিন ভাবতেই পারিনি যে ও নিজে থেকে কিছু করতে পারবে। আজকে যা করেছে একার চেষ্টায় করেছে। এসো, ওকে আশীর্বাদ করো, যাতে আগামী দিনে আরো আরো অনেক বড় হতে পারে ও, একার চেষ্টায় যাতে অনেকটা এগিয়ে যেতে পারে ও।
মা,
মা এখনো দাঁড়িয়ে আছো? চলো এসো এসো।
এসো মা, এদিকে এসো।
ওরে ডিঙ্কা, আয় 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 আয়, দে এটা আমার হাতে দে।
আয়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।